আসসালামু আলাইকুম। চিকন বালার কিছু কালেকশন দেখাবো আজকে, প্রচুর কালেকশন আসছে।
যে আজকে চিকন বালা দেখাবো হলো এইট গ্রাম,
এটা হচ্ছে আট গ্রাম চিকন ইন্টারন্যাশনাল।
ইন্টারন্যাশনাল হলমার্ক করা আছে। আর কেউ যদি হলমার্ক করে নিতে চান বিশ টাকা লাগবে, নিজ খরচে করে নিতে পারবেন। আমাদের এখানে মেশিন বসানো আছে।
এই যে হুম প্রচুর প্রচুর কালেকশন আছে বিয়ের জন্য। তারপরে এটা, এটাও হচ্ছে মাত্র আট গ্রাম।
এটাও এইট গ্রাম, এইট গ্রাম, এটা হচ্ছে এইট গ্রাম প্লাস।
এই যে খুবই কম ওজনের কিন্তু এগুলা,
অনেকে কম ওজনের মধ্যে চায় যে আমি রাফ ইউজ করব, সেজন্য এগুলো করা আর কি। এটাও এইট গ্রাম।
এটাও কিন্তু মাত্র আট গ্রাম। তারপরে এই একটা যাদের হাত, হ্যাঁ
এগুলো প্রত্যেকটা ইন্টারন্যাশনাল হলমার্ক করা আছে। আর দশ পার্সেন্ট বাদ দিয়ে পুরান স্বর্ণ থাকলে চেঞ্জ করে নিতে পারবেন।
হুম
আর অনেক আপুরা লোকেশন জানতে চান, তো লোকেশনটি হলো প্রাইম ব্যাংক, সিটি ব্যাংক, আর হচ্ছে মিরপুর এক বাস স্ট্যান্ড। আর আমাদের গেট নাম্বার হচ্ছে দশ, প্রিন্স হোটেলের সাথে।
আচ্ছা সাথে
হ্যাঁ, প্রিন্স হোটেলের সাথেই দশ নম্বর গেট দিয়ে ঢুকলেই নিউ তিশা জুয়েলার্স পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
এই চুড়িটা অনেক সুন্দর, এই যে তিন ফুলের,
এই যে এটা তিন ফুলের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, আট গ্রাম প্লাস।
এটাও এইট গ্রাম প্লাস,
তারপরে এটা হচ্ছে একটা collection eight gram plus.
এটাও eight gram plus.
So এরকম প্রচুর কালেকশন কিন্তু আমরা পেয়ে যাবো নিউ তিশা জুয়েলার্স। অবশ্যই শোরুমে আসবেন, শোরুম ভিজিট না করলে কিন্তু বোঝাই যাবে না এত কালেকশন, প্রচুর কালেকশন।
আমাদের দোকানটা একটু দেখিয়ে দেন, আমাদের কিন্তু ভিতরে আরো কালেকশন আছে।
হুম শোরুমে আসবেন। আর এটা হচ্ছে একশো বিশ একশো একুশ নম্বর দোকান, মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর এক। আল্লাহ হাফেজ।